প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আমরা আমি কিছুদিন লক্ষ্য করছি যে আমাদের দেশে পাঁচই আগস্টের পরে, যে পাঁচই আগস্টের আগে যে চিকিৎসার জন্য ভারতে যাওয়ার একটা যে প্রবণতা ছিল এবং আমরা ভারতমুখী চিকিৎসা সেবা নিতাম এবং ভারতে যাওয়ার যে একটা ঢল, ভারতের ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, কলকাতা, বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে আমরা ট্রিটমেন্ট হওয়ার জন্য যেতাম। কিন্তু পাঁচই আগস্টের পরে ভারত ভিসা বন্ধ করে দেওয়ার পরে মেডিকেল ভিসা এবং মেডিকেল ভিসা খুবই কম রেয়ার দিচ্ছে এবং খুব হয়রানির শিকার হতে হচ্ছে এবং ভিসা বন্ধ হওয়ার পরে মানুষ ইন্ডিয়ায় আর যেতে পারছে না ট্রিটমেন্টের জন্য, ব্যবসার জন্য, বিভিন্ন কারণে। কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার একটা ব্যবস্থা গ্রহণ করেছে, চীন সরকারের সুবিধা নিয়ে, চীন সরকারের আন্তরিকতায় আমাদের ট্রিটমেন্টের ব্যবস্থা চীনে করার জন্য তারা হলো উদ্যোগ গ্রহণ করেছে। এবং ইদানিংও শুনলাম চীনের রাষ্ট্রদূত যে উনি আসেন, উনি বাংলাদেশের মানুষদের চীনে ট্রিটমেন্টের জন্য একটা ব্যবস্থা গ্রহণ করবেন, কীভাবে খরচ কমানো যায়, কোথায় ট্রিটমেন্ট দেওয়া যায়, কীভাবে উন্নত ট্রিটমেন্ট দেওয়া যায়, সেই ব্যবস্থা গ্রহণ করবেন। সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আমি বর্তমান সরকারের কাছে এবং সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব যে আমাদের দেশের চিকিৎসা সেবা কীভাবে উন্নত করা যায় সেদিকে একটু মনোযোগ দেন। আমরা কেন বাইরে যাব? আমাদের আমাদের প্রতি বছর পাঁচ ছ হাজার চিকিৎসক বের হচ্ছে। আমাদের দেশে বড় বড় মেডিকেল কলেজ আছে, বঙ্গবন্ধু মেডিকেল কলেজ, বিভিন্ন বিভাগীয় শহরে মেডিকেল কলেজ আছে, জেলা শহরে মেডিকেল কলেজ আছে। কেন আমরা বিদেশে চিকিৎসা ব্যবস্থা নিতে যাব? আমরা তো আমাদের দেশেই চিকিৎসা ব্যবস্থা নিতে পারি। আর বিদেশে কয়জন যেতে পারবে? যাদের টাকা আছে, যারা আমলা, যারা টাকা কামাইছে, তারাই টাকা খরচ করে বিদেশে যেতে পারবে। কিন্তু দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক তো বিদেশে চিকিৎসা ট্রিটমেন্ট নেওয়ার মতো ক্ষমতা দেশের মানুষের নেই। কিন্তু কেন আমরা তাহলে বিদেশে ট্রিটমেন্ট নিতে যাব? এটা আমি জোর দাবি জানাচ্ছি যাতে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত করা যায়, আধুনিকায়ন করা যায়, চিকিৎসা ব্যবস্থায় যাতে গবেষণা করা যায়, ডাক্তাররা যাতে, ডাক্তারদের মানসিকতা যেন থাকে, সেবার মানসিকতা থাকে, ডাক্তারদের যেন গবেষণার মানসিকতা থাকে এবং উন্নত চিকিৎসা দেওয়ার মানসিকতা থাকে, সেটা যেন করা যায়। সেই জন্য আমি সংশ্লিষ্ট সকলকে এবং আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং স্বাস্থ্য উপদেষ্টা আছেন, ওনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব। আমাদের হলো যে সমস্ত বেসরকারি ক্লিনিক এবং যে সমস্ত হলো ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে সেগুলো উন্নত করা, ক্লিনিকগুলো উপজেলা লেভেলে ক্লিনিকগুলো উন্নত করা এবং উপজেলা লেভেলে জেলা উপজেলা হাসপাতাল আছে সেগুলো উন্নত করা, সেখানে ডাক্তারের ব্যবস্থা করা, অন্য অনেক বড় ডাক্তারকে উপজেলা পর্যায়ে আনা, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া ইত্যাদি ব্যবস্থা যদি আমাদের দেশে করা যায়। আর সবচেয়ে বড় কথা, ডাক্তারি পাশ করলেই, এমবিবিএস পাশ করলেই কিন্তু একজন ডাক্তার হওয়া কঠিন। তাকে গবেষণা করতে হবে, তাকে আরও পড়াশোনা করতে হবে, বড় মা বড় বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, তাহলে তারপরে সে গবেষণা করে একটা বড় ডাক্তার হতে পারবে, তা না হলে কিন্তু সে কখনো হতে পারবে না। সেই জন্য আমি বিদেশে যাওয়ার মানসিকতা এবং বিদেশে যাওয়ার মানসিকতা আমরা পরিবর্তন করি এবং বিদেশে যাতে আমাদের যেতে না হয় সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।